katmani না দেওয়ায় মারধরের অভিযোগ। দাবি মতো আবাস যোজনায় katmani না দেওয়ায় এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতির বিরুদ্ধে। এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে tufanganj ১ নম্বর ব্লকের শালবাড়ি ১ গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড বাঁশরাজা এলাকায়। যদিও তৃণমূলের বুথ সভাপতি সুবলচন্দ্র বর্মন তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। বুথ সভাপতির বিরুদ্ধে অভিযোগ, গতকাল রাতে শালবাড়ি ১ গ্রাম পঞ্চায়েতের ৯/৩০ নম্বর বুথ প্রথম খণ্ড বাঁশরাজা এলাকায় বাড়ি গিয়ে pradhanmantri abas yojana-র ঘর পাইয়ে দেওয়ার নাম করে টাকা চান স্থানীয় তৃণমূলের বুথ সভাপতি সুবলচন্দ্র বর্মন। কিন্তু বুথ সভাপতির কথা মতো টাকা দিতে অস্বীকার করায় ওই এলাকার সুভাষচন্দ্র দাস নামের এক ব্যক্তিকে বেধড়ক মারধর করেন বুথ সভাপতি। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। এমনকি এই বিষয়ে বক্সিরহাট থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হবে বলে জানান সুভাষচন্দ্র দাস।
কালকে ওই বাড়িতেই বসেছিলাম। বাড়িতে বসে থাকার পর ঘন্টাখানেক বসে থাকার পর আমি ওইদিকে একটু রাস্তার দিকে একটু আগাইতেছি, এই মুহূর্ত দেখি ৫-৭ জন লোক আগাইতেছে আর আমার নাম ধরে ডাকতেছে, নেতা সুবল। তো সুভাষ দা, সুভাষ দা আছিস? তাহলে হ্যাঁ আমি আছি, বাড়িতেই আছি, আমি বাড়িতেই আছি। তাহলে আয়, তাহলে এইখানে যখন আসিস তাহলে চল বাড়িতে চল। বাড়িতে গেলাম, আর ওইখানে বাড়িতে আসতেছি না, বাড়িতে আসি না। তারপরে ওই যে টাকার কথা বলছিল, ঘরের কথা, এই ঘরের টাকা তুই টাকা দিস তাহলে তোর নামে ঘর ঢুকবে, নাহলে ঢুকবে না। টাকা চাইলো, এটা ভোট চাইলো, টাকা চাইলো ওই যে সুবল বর্মন, ওই সভাপতি তৃণমূলের। আমিও tmc করি, সাধারণ কর্মী হিসেবে আমি বেড়াই, ওদের সাথে বেড়াই, এইটুকুই আমার। আর তাছাড়া আমার আদার্স কোনোদিন কারোর ৫ পয়সা আমি কোনোদিন খাইও না। আমি বলছি না কোনো টাকা দেবো না, তাই আমি বলছি যে না টাকা দিব না। তখনই একটা হুঁশি মারলো, হুঁশি মারাতে আমিও হাত উঠাইলাম, কে জানি আমার হাতটা ধরে ফেললো, আমি আর মারতে পারলাম না। আগাইতে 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 সবাই চলে গেলো, দুইজন থাকলো, চানমোহন দাস, দুলাল দাস। চানমোহন দাস দুলাল দাসের সাথে অনেকক্ষণ তর্ক বিতর্ক চলে। তারপরে ওরা কিছুক্ষণ পরে ওদেরকেও ছেড়ে দিলাম, তো চলে যাও। তারপরে বললাম চানমোহন দাসকে যে এই মোবাইলটা লাগাও তো, সুবল নেতা সুবলের নামে ফোনটা করে দাও। বললো আমি ফোন করবো না, কী করার আছে তুমি করো। তারপরে আমি কি করব, তখন বাড়ি থেকে সবাই অনেকক্ষণ থাকার পরে আমরা বাড়িতে চলে আসলাম। থানায় লিখিত অভিযোগ করব। চিকিৎসা আমি করাইনি, আমি এখনই যাব হসপিটালে। নাম সুভাষচন্দ্র দাস।
এটা ভিত্তিহীন অভিযোগ, আমি ওখানে যাই নাই। হ্যাঁ, এরা চক্রান্ত করে আমাকে ফাঁসানোর জন্য এই কথাগুলো বলছে। না না, আমি তো যাই নাই। আমি রাস্তার ধার দিয়ে আমি এক বন্ধুর বাড়ি যাইতেছি, তখন আমাকে গালিগালাজ পাচ্ছে, আমি শুই না, আমি আবার ওখান থেকে কাটিয়ে পড়ি। আমার নাম সুবল চন্দ্র বর্মন, আমি ৯-৩০ বুথের বুথ সভাপতি, শালবাড়ি বাড়ি।
বিষয়টা সম্পর্কে আমি ইতিমধ্যে খোঁজখবর নিয়েছি। ৯-৩০ নং বুথের বাসিন্দা সুভাষ দাস, তার এবারের সার্ভেতে নামটা নাই জন্য আমাদের যিনি বুথ সভাপতি আছেন তাকে বিভিন্নভাবে গালিগালাজ করা হয়েছে এবং দলকেও গালিগালাজ করা হয়েছে। সেই বিষয়ে ইতিমধ্যে আমি যেটা জানতে পেরেছি যে তার যেহেতু এই সার্ভেতে নামটি নেই, তো না থাকার কারণে আমরাও তাকে বলেছিলাম যে আপনাদের পেপারসপত্র এবার বিডিও অফিসে আপনারা জমা করুন, সরকারি আবারও সার্ভে হবে, সেই ক্ষেত্রে সেই সময় তার নামটা আসবে, আমরা এটা বিশ্বাস করি। কারণ যেহেতু গোটা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আবাস যোজনায় পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে যেহেতু ঘর দিচ্ছেন, এবার এটাকে বিজেপিরা বিভিন্নভাবে কালিমালিপ্ত করার চেষ্টা চালাচ্ছেন। তারা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেহেতু নিজস্ব তহবিল থেকে বাংলার মানুষকে যেহেতু ঘর প্রদান করছেন, তারা বুঝতে পেরেছেন যে আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন আসতে চলেছে, সেই বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ তথা গ্রাম বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকবেন। সেটাকে ভয় পেয়ে এই 30 নং বুথের যারা বিজেপির বুথ সভাপতি সহ কয়েকজন কর্মী, তারা এলাকায় এগুলো সব অপপ্রচার করে বেড়াচ্ছেন যে তাকে মারধর করা হয়েছে। আদৌ কোথাও কোনো মারধরের কোনো ঘটনা ঘটেনি। আমি মানিক বর্মন, সভাপতি, tufanganj 2 নং ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটি।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।